দরজার প্যাড কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। Nickel door handle, wooden soft touch A C, D V D back camera, নতুন leather seat cover, steering wheel cover.
Parvez ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা জি করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। আর এই গাড়িতে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন পাবেন, গাড়ির সাথে একেবারে স্টক অরিজিনাল অবস্থায়। আর সাথে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপ টু ডেট অবস্থায় এই গাড়ির সাথে পাবেন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই এই গাড়িটির। আর সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, এবং এই গাড়িটি যখন সামনের পিছনে কিন্তু স্টিলের বাম্পারের ব্যবহার করা আছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও ফ্রেশ কন্ডিশনে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। চারটা চাকা এলয় রিম সহকারে এই গাড়িটিতে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। আর বডির কালারও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দরজার পার্টিশন, দরজার প্যাড কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। Nickel door handle, wooden soft touch A C, D V D back camera, নতুন leather seat cover, steering wheel cover সহকারে এই গাড়িটি পাবেন।
আচ্ছা, পিছনের ডোর
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাডই কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে পাচ্ছেন এই গাড়িটি। আর জি করোলা কিন্তু বাধ্যতামূলক, মানে থাকতেই হবে কাপ হোল্ডার।
এবং
প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার আছে ভাই। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। জি করোলা এই গাড়িটির একুশ সিরিয়াল একটি গাড়ি এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা আছে গাড়িটির। সাইডের পার্টিশনগুলো ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটার নাই। আর দেখেন যে গাড়ির সাথে সিক্স লিটার সিএনজি কনভার্সন করা আছে।
পিছনের চ্যাসিস,
জি, অরিজিনাল টয়োটার জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং ডান সাইডের বডিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় পাবেন এবং বডিতে কিন্তু কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু পাবেন না, একদম টিপটপ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড, তাছাড়া লকের স্টিকার সহকারে একদম টিপটপ কন্ডিশনে পাবেন।
সামনের ডোর ভাই
ফ্রন্ট ডোরটা তো বেশি ব্যবহার করা হয়, দেখেন যে ফ্রন্ট ডোরের কন্ডিশনে কিন্তু ভালো আছে।
ওকে,
নিকেল ডোর হ্যান্ডেল, এসির যে জালিগুলো নিকেলে কিন্তু ব্যবহার করা আছে, যেহেতু জি করোলা গাড়ি একদম টিপটপ কন্ডিশনে সফট টাচ এসি সহকারে পাচ্ছেন। ডিভিডি ব্যাক ক্যামেরা আছে। আর সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এই গাড়িটির। তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
বনেটের অরিজিনাল স্টিকার আছে বাবু ভাই।
জি।
আর সাইডে পার্টিশনগুলো দেখেন, পেস্টিং দেখেন, মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। চেসিস নাম্বার দেখেন,
Chassis number.
N J T one two one, two wheel ড্রাইভের একটি গাড়ি এবং নাভানা কনভার্সন থেকে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, মার্সেল অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। গাড়ির সাথে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ার বক্সটি পাচ্ছেন এবং ড্রাই একটি স্ট্রং ব্যাটারি আছে গাড়ির সাথে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা জি করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশনের একটি গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে পাচ্ছেন। আর এই গাড়িটি কোনো আস্কিং প্রাইস না, একেবারে ফিক্সড প্রাইস এগারো লক্ষ বিশ হাজার টাকা। আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।